তৃতীয় দফা লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ লোকসভা আসনে শেষ মুহূর্তের ভোট প্রচার তুঙ্গে। প্রতিটি দলের প্রার্থীদের পাড়ায় পাড়ায় ভোট প্রচার, পথ পরিক্রমা, গৃহস্থের দরজায় ভোট প্রার্থনার পাশাপাশি চলছে সভা সমিতি। বিদায়ী সাংসদ তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান সকাল থেকে এলাকায় এলাকায় জনসংযোগে বের হন। বিকেলে মুর্শিদাবাদের ইসলামপুরে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের উপস্থিতিতে এক নির্বাচনী সভায় যোগ দেন তিনি। অন্যদিকে বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ আজ দিনভর পথসভা ও জনসভায় যোগ দেন।
একটু ফাস্ট হাঁটো, একটু ফাস্ট হাঁটো তোমরা।
সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম হুরশি লোচনপুর এলাকায় জনসংযোগ ও সভা করেন। পরে শেখপাড়াতেও পৃথক সভা করেন তিনি।
দুপুরে গরিব ছেলেরা আসে, মাথা ঘুরে।
মারামারি করে লাভ কি? ওপর তো একটা জায়গায়।